হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই। আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
তো আজকের এই ভিডিওতে আপনাকে দেব tiktok এ ভাইরাল হওয়ার সেরা কিছু র্যাপ গান।
চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট পুইরা খামু লাগুক যতক্ষণ লাগে।
শহর তেনে বন্দরে আহিস উৎসবে নয় বন্ধন।
এই গানগুলো tiktok সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে ভাইরাল। তো চলুন একটি লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, আমাদের লিস্টের প্রথমে রয়েছে C F U thirty six I M A সাকিবের গান ডিজে কে।
সাউন্ড বাড়া হেনে ডিজে কে আজকে নাচমু জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে। চালু
এই গানটির একটি ডায়লগ tiktok অনেক ভাইরাল। এই গানটি দিয়ে tiktok এ দুই লক্ষ বিশ হাজারের উপর ভিডিও তৈরি করা হয়েছে।
এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
হ্যাঁ, এরপর রয়েছে মিস্টার রেজওয়ানের গান পিনিক পিনিক লাগে।
এই আজকে মালে নেশা না রে পিনিক পিনিক লাগে, এই পিনিক সুপ পিনিক খায়।
এই গানটি দিয়েও tiktok এ দুই লক্ষ বিশ হাজারের উপর ভিডিও তৈরি করা হয়েছে।
এই পিনিক সুপ পিনিক খায়া নাচমু এক লগে, এই নাচ দেখ সুন্দরী নাচে।
সো এরপর রয়েছে C F U thirty six এর আরেকটি গান আমরা কি ফাউনি ভাইয়া।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ।
এই গানটি শোনার পর পোলাপানের অ্যাটিটিউড বেড়ে যায়। আর এই গানটির একটি লাইন tiktok এ অনেক ভাইরাল।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ।
আর এই গানটি tiktok এ এতটাই পপুলার যে এই গানটি দিয়ে tiktok এ নয় লক্ষ চল্লিশ হাজারের উপর ভিডিও তৈরি করা হয়েছে।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ।
সো এরপর রয়েছে অনিক সাহান এবং সিয়াম ফারদিনের গান আমার আর ভাল লাগে না।
আমার ভাল লাগে না, আমার আর ভাল লাগে না।
আর এই গানটিরও একটি লিরিক্স tiktok এ অনেক ভাইরাল, যা আপনারা অনেকেই শুনেছেন।
তার সব কি যে হইলো দেখেন চেক আপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম।
আর এই গানটি দিয়ে tiktok এ পাঁচ লক্ষ তিরিশ হাজারের উপর ভিডিও তৈরি করা হয়েছে।
ঘুম গেছে গা উইরা।
আবার বন মন মাথা ঘুরে, আমার প্রেম গেছে গা দূরে।
সো গাইস, সর্বশেষ এখন দেখবেন C F U thirty six এর আরেকটি গান মাদুলি।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
এই গানটি যতবার শুনি ততবারই শুনতে মন চায়।
মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, চব্বিশ ঘন্টায় ডিরেক্ট অ্যাকশন ফলাফল দেখ সোমবারে।
এই গানটি দিয়েও tiktok এ এক লক্ষের উপর ভিডিও তৈরি করা হয়েছে।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।